Hello, good morning. আরও একটি নতুন সকালে আমেরিকা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে ওয়েদারটা খুব সুন্দর এবং চমৎকার, তো সেই সাথে ঠান্ডা অনেক। ওই যে একটা কাঠবিড়ালি দৌড়ে যাচ্ছে। কাঠবিড়ালি, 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 পেয়ারা তুমি খাও। ওই পাশে অনেকগুলো হাঁস, ওই পাশে কাঠবিড়ালি। তো প্রচুর সুন্দর একটা গ্রামীণ পরিবেশ, এখানে ছোট্ট একটা লেক আছে পাশেই। তো যেটাই বলছিলাম, নতুন সকালে আপনাদেরকে স্বাগতম জানাই। আমেরিকাতে এখন ঠান্ডা, কিন্তু ডে বাই ডে ঠান্ডাটা অনেক ইনক্রিজ হচ্ছে। আর রাইট now হচ্ছে 1 ডিগ্রি সেলসিয়াসের ভিতরে আমি আছি। যদিও সূর্যের আলোটা থাকার কারণে দেখে মনে হচ্ছে না যে এতটা ঠান্ডা, কিন্তু আসলে অনেক ঠান্ডা। আমি দুটা জ্যাকেট পরেছি, দুটো, একটা না কিন্তু দুটো। তো এই যে আমার হাত কিন্তু অলরেডি ফ্রিজ হয়ে যাচ্ছে, ফ্রিজ হয়ে যাচ্ছে। আমি জাস্ট একটা কফি নেওয়ার জন্য এখানে আসলাম। আমার বাসা হচ্ছে সামনেই, সামনে হচ্ছে আমার অ্যাপার্টমেন্ট ওই পাশে। তো আমার এখান থেকে কাছেই কফি স্টোরটা। তো অনেক ঠান্ডা। বেশ কিছুদিন আগে ওই গাছের পাতাগুলো অনেক সুন্দর দেখাচ্ছিল, বাট এখন সবগুলো পাতা ঝরে গেছে। নতুন সামার আসতেছে, স্নো পড়বে, যে কারণে গাছগুলো স্নো পড়ার জন্য রেডি হয়ে গেছে। তো আগামী 3 মাস এই গাছের কোনো পাতা থাকবে না। 3 মাস 4 মাস পরে গিয়ে আবার নতুন পাতা গজাবে, আবার সব কিছু নর্মাল হবে, সামার আসবে। তো নর্মালি উইন্টারটা খুবই টাফ যায় এখানে, আমাদের জন্য তো এটা খুবই কঠিন হবে, কারণ এটা আমাদের জন্য ফার্স্ট উইন্টার ইউএসএর। তো ফুল উইন্টারটাই আমরা এখানে ইনশাল্লাহ স্পেন্ড করব, সেই সাথে নিজেদের কর্মব্যস্ততা। আর আগের মতো আসলে ভিডিও করাটা ওইরকমভাবে হয় না, প্রচণ্ড ব্যস্ত থাকে, সময় সুযোগ করে হয়ে ওঠে না। তো অনেকেরই অনেক প্রশ্ন থাকে, চেষ্টা করি আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। আমি বারবার বলি, আপনারা আমার ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিওতে কমেন্ট করেন, সেক্ষেত্রে দ্রুত রিপ্লাই পাবেন। কিন্তু টিকটকের ভিডিওগুলোর আসলে রিপ্লাইটা দেওয়াটা ডিফিকাল্ট হয়ে যায়। একটা কমেন্ট আসলে সেই কমেন্ট আমি খুঁজে পাই না, কারণ ওই ভিডিওতে দেখা যায় যে আরও 50-60টা 100টার উপরে কমেন্ট থাকে। এইভাবে ওই কমেন্ট আমি খুঁজে পাই না। এই কারণে আপনারা আমার ইউটিউবের চ্যানেলের ইউটিউব ভিডিওতে কমেন্ট করেন। ইউটিউব চ্যানেলের নাম তো জানেনই সবাই, Milon USA। এই যে গাড়িটা যাচ্ছে, এটা আমরা যারা মিডল ইস্টে থাকি তারা বলি বলদিয়ার গাড়ি, হ্যাঁ, যারা ময়লা আবর্জনা নিয়ে যায়। তো গাড়ির পিছনে দেখছেন একজন লোক দাঁড়ায় আছে, সে হচ্ছে তার সহকারী। তো এইখানে যারা কাজ করে এটাতে কিন্তু ভালো টাকা আর্নিং করে। বেসিক্যালি হচ্ছে এই ধরনের কাজের মোটামুটি খুব হেভি স্যালারি, $30। তো আমি ওই দিন একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই, এই যে ময়লার গাড়িটা, যে ভাই $30 কেন? অন্যান্য কাজে তো এত $30 দেন, এই কাজে $30 কেন দিচ্ছে, এত বেশি কেন? তো তখন তখন আমাকে ওই ভাই বললো যে দেখেন, এটা সব থেকে লোয়েস্ট কাজ। হ্যাঁ, ধরেন আপনাকে দিলে কি আপনি করবেন এই ময়লা টয়লা ক্লিন করা, পরিষ্কার করা? বলছি না, আমি তো করবো না। কয় হ্যাঁ এটাই, আপনাকে দিলে আপনি করবেন না, আমাকে দিলে আমিও করবো না। তো এই কাজগুলো আসলে সবাই করতে চায় না। তো স্প্যানিশ যারা আছে তারা এই কাজগুলো করে, আর এই কাজের ওয়েজ অনেক বেশি, $30 পার আওয়ার পাওয়া যায়। তো শুনে আমার কাছে অবাক লাগলো, $30 হলে আপনি চিন্তা করেন বর্তমান প্রেক্ষাপটে $30-এ ধরেন দুবাইয়ের 100 দেরহাম, সৌদির 100 রিয়াল, বাংলাদেশে প্রায় 3000 টাকার উপরে বেশি হয় জাস্ট 1 আওয়ার। তো নর্মালি এখানে যারা কাজ করে সবাই 30-40 ঘন্টা তো কাজ থাকে মিনিমাম। ওখানে হচ্ছে যে আরও ইয়া উঠাচ্ছে, বড় গার্বেজটা ওখানে। এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট। আমাদের অ্যাপার্টমেন্টের ময়লা যেগুলো হয় আমরা ওই যে বড় গার্বেজ আছে ওখানে ফালাই ওগুলো ওখানে। তো ওরা সব ক্লিন করে নিয়ে যাচ্ছে এখন, দেখতে পাচ্ছেন। তো যেটা বললাম, তো ভালো লেবার ওয়েজ আছে, তবে সব কাজে যে $30 হয় এমন না, অন্যান্য কাজে কমও আছে, $15 আছে, $20 আছে। প্রত্যেকের কাজের যোগ্যতা দক্ষতা অনুযায়ী হচ্ছে বেতনটা ওইভাবে দেওয়া হয়। এমন না যে সবাইকেই $30 দেবে, আবার এমন না যে সবাইকে $20 $25 দেবে, না, নেভার। তো এটা বুঝতে হবে অবশ্যই, আপনাদেরকে মাথায় রাখতে হবে যারা আসবেন বা আসতে চাচ্ছেন। আর অবশ্যই চেষ্টা করবেন যে দেখেন যে কোনো কাজ আপনার জানা থাকাটা ভালো, সেটা ড্রাইভিং হোক, হাতের যে কোনো কাজ হোক, যে কোনো কাজ যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। আর অবভিয়াসলি আমেরিকার মতো দেশে যদি আপনারা আসেন, আমি বলবো যে আপনারা ড্রাইভিংটা শিখে আসবেন। কারণ আমেরিকাতে আসলে আপনার 2 বছর আগে হোক বা পরে হোক আপনি কিন্তু একটা গাড়ি কিনতেই হবে, কারণ আমেরিকাতে গাড়ি ছাড়া চলাটা খুব ডিফিকাল্ট।